৬ জুন নতুন অর্থবছরের বাজেট পেশ, আসছে ঋণনির্ভর ঘাটতি বাজেট। হারুন ইবনে সাদাত। চোখ বন্ধ রাখলেই প্রলয় বন্ধ হয় না, বাংলা ভাষায় একটি আপ্তবাক্য। এবার ২০২৪-২৫ অর্থবছরের বাজেট জাতীয় সংসদে উত্থাপন হবে আগামী ৬ জুন। বিভিন্ন সূত্রে জানা গেছে, এবারের সম্ভাব্য বাজেট ৭,৯৬,৯০০ কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। চলতি ২০২৩-২৪ অর্থবছর যার আকার ৭,৬১,৭৮৫ কোটি টাকা। আগামী ২০২৪-২৫ অর্থবছরের বাজেটের ৭,৯৬,৯০০ কোটি টাকার এক-তৃতীয়াংশ পূরণ করা হবে দেশি-বিদেশি ঋণ থেকে। ঋণের পরিমাণ হতে পারে ২,৮০,০০০ কোটি টাকার মতো। তাই এ বাজেটকেও উচ্চাভিলাষী বলে মনে করছেন অর্থনীতিবিদরা। কিন্তু দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চোখ বন্ধ, এ নিয়ে তাদের কোনো প্রত্যাশা নেই, তাই আগ্রহও নেই। কিন্তু কথায় আছে, ঘুম না ভাঙলেও শেষ হবে যামিনী, সূর্য উঠে আবার হবে অস্তগামী, ঘুম ভাঙবে যখন দেখবে তুমি কবরে, তাই বাঁচতে হলে লড়তে হবে, উঠতে হবে ফজরে। এত কথা বলার কারণ, দীর্ঘ দেড় দশক ধরে একতরফা নির্বাচনের সরকারের বাজেটের পর এবার বাজেট ঘোষণা করবেন ডামি নির্বাচনে গঠিত সরকারের অর্থমন্ত্রী Abul Hasan Mahmud Ali. Centre for policy ডায়লগের সিপিডির এক জনমত জরিপের ফলাফলে উঠে এসেছে, দেশের ৬৪% মানুষের বাজেটে কোনো প্রত্যাশা নেই। অর্থমন্ত্রী হিসেবে আবুল হাসান মাহমুদ আলী এবারই প্রথম বাজেট ঘোষণা করবেন। তিনি একজন প্রবীণ কূটনীতিক। এর আগে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তিনি অর্থমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন এক চ্যালেঞ্জিং সময়ে। বিগত দেড় দশকের গণতন্ত্রহীনতার কুপ্রভাবে অর্থনীতি যখন ফোকলা হয়ে গেছে। সিপিডি সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য জনমত জরিপের ফলাফল বিশ্লেষণ করে মন্তব্য করেছেন, এতে তিনটি বিষয় পরিষ্কার। এক, দেশের মানুষ শোভন কর্মসংস্থান, দুই, মানসম্মত শিক্ষা ও তিন, সম্প্রসারিত সামাজিক সুরক্ষা চায়। তাদের এ প্রত্যাশা পূরণ করা কি ২০২৪-২৫ অর্থবছরের সম্ভাব্য ৭,৯৬,৯০০ কোটি টাকার বাজেটে সম্ভব হবে? কারণ রাজস্ব আয়ের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এবং এর সাথে যেসব চ্যালেঞ্জ যুক্ত হয়েছে তা মোকাবেলা করে জনগণের প্রত্যাশা পূরণ করা সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জিং মনে করেন অর্থনীতিবিদরা। ডক্টর দেবপ্রিয় বলেন, দেশের অর্থনীতিতে এখন তিনটি সমস্যা যুক্ত হয়েছে। প্রথমত, গত ২ বছর ধরে বাংলাদেশের উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। এটি এখন অনিয়ন্ত্রিতভাবে বেড়ে চলেছে। দ্বিতীয়ত, আমাদের ঋণের ঝুঁকি বাড়ছে। এ ঋণ শুধু বিদেশি ঋণ নয়, অভ্যন্তরীণ ব্যক্তি খাতের ঋণের দায় দেনাও বাড়ছে। তৃতীয়ত, দেশের প্রবৃদ্ধির হার শ্লথ গতির হয়ে পড়েছে। এটি হয়েছে কর আহরণ কম হওয়ার কারণে। এ খাত না বেড়ে আরও সংকুচিত হয়েছে। মূল্যস্ফীতি বিরূপভাবে পিছিয়ে পড়া মানুষের শিক্ষা, স্বাস্থ্যে প্রভাব পড়ে।
ফলে বাল্যবিয়েও বাড়ছে। বিশ্বে মূল্যস্ফীতি কমছে, কিন্তু দেশে ধারাবাহিকভাবে বাড়ছে। জিডিপিতে ঋণের বোঝা আরও বাড়ছে জানিয়ে তিনি বলেন, আমাদের যে সুনাম ছিল, আমরা কখনো খেলাপি হই না, সে সুনাম আর থাকছে না। ইতোমধ্যে আমরা ৫ বিলিয়ন ডলারের দেনা এখনও পরিশোধ করতে পারছি না। আমাদের গর্বের জায়গায় চিড় ধরেছে। জিডিপিতে সরকারি ঋণ ৩৭%, ব্যক্তিখাতের ঋণ ৫%, সব মিলিয়ে ৪২% ঋণের বোঝা আছে সরকারের। জিডিপির লক্ষ্যমাত্রা পূরণ করা কঠিন হবে জানিয়ে ডক্টর দেবপ্রিয় বলেন, সরকার ত্রৈমাসিক জিডিপির যে তথ্য দিয়েছে তাতে যা দেখা যাচ্ছে গড় প্রবৃদ্ধি ৪%, লক্ষ্যমাত্রা পূরণ করতে হলে বাকি সময়ে ১০ শতাংশের বেশি প্রবৃদ্ধি করতে হবে, যা প্রায় অসম্ভব। ২০২৪-২৫ অর্থবছরের বাজেটের এক ঝলক। ২০২৪-২৫ অর্থবছরের বাজেটের এক ঝলক এবার দেখে নেওয়া যাক। প্রতিবেদনের শুরুতেই উল্লেখ করা হয়েছে, আগামী ২০২৪-২৫ অর্থবছরের বাজেটের আকার হতে পারে ৭,৯৬,৯০০ কোটি টাকা। আগামী অর্থবছরের বড় অঙ্কের বাজেট বাস্তবায়নে সরকারের রাজস্ব লক্ষ্যমাত্রা ধরা হতে পারে ৫,৫০,০০০ কোটি টাকা। বাজেটে এনবিআর থেকে রাজস্ব আদায় হবে ৪,৭৬,৫০০ কোটি টাকা। মোট ঘাটতি থাকার সম্ভাবনা আছে ২,৫০,৪০০ কোটি টাকা। আগামী বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে প্রায় ৫ লাখ সুবিধাভোগীর সংখ্যা বাড়ানো হবে। এদের মধ্যে বয়স্ক ভাতার সুবিধাভোগী ২ লাখ এবং বিধবা, দুস্থ ও স্বামী পরিত্যক্তা নারী সুবিধাভোগী ২ লাখ বাড়ানো হবে। এছাড়া মা ও শিশু সহায়তা কর্মসূচির ভাতা ২০০ টাকা, ৮০ বছরের বেশি বয়স্ক নাগরিকদের জন্য বয়স্ক ভাতা ৩০০ টাকা বাড়ানো হবে। ওএমএস কর্মসূচির জন্য ৩৫০ কোটি টাকা বাড়তি বরাদ্দ দেওয়া হবে। প্রত্যক্ষ কর থেকে রাজস্ব আদায়ের লক্ষ্যে এবারের বাজেটে ধনীদের উপর বাড়তি ৫% করারোপের প্রস্তাব করা হতে পারে। তবে নিম্ন আয়কর সীমা বাড়ার সম্ভাবনা কম বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয় ও এনবিআর সূত্র। কর্পোরেট কর ২.৫% কমতে পারে। শেয়ার বাজারে তালিকাভুক্ত নয় এমন কোম্পানির জন্য এ হার কমিয়ে ২৫% করা হতে পারে। শর্ত সাপেক্ষে এ সুবিধা দেয়া হবে। একক লেনদেনে ৫ লাখ টাকা এবং বার্ষিক মোট ৩৬ লাখ টাকার বেশি খরচ ও বিনিয়োগ হলে তা ব্যাংকের মাধ্যমে করতে হবে বলে আগামী বাজেটে নির্দেশনা আসতে পারে। এছাড়া সূত্রমতে জানা গেছে, সংসদ সদস্যদের আমদানি করা গাড়ির উপর ২৫% আমদানি শুল্ক বসানো হতে পারে। সূত্র আরও জানায়, আগামী বাজেটে মোট ভর্তুকির পরিমাণ হতে পারে প্রায় ৯০,০০০ কোটি টাকা। এর মধ্যে বিদ্যুৎ খাতে ভর্তুকি ৩৫,০০০ কোটি টাকা, কৃষি খাতে ২৫,০০০ কোটি, রপ্তানি প্রণোদনা ৭,৮২৫ কোটি, আমদানিকৃত এলএনজি ৭,০০০ কোটি, খাদ্য নিরাপত্তা খাতে ৭,০০০ কোটি এবং রেমিটেন্স প্রণোদনা ৬,২০০ কোটি টাকা। আগামী বাজেটে মূল্যস্ফীতি ধরা হতে পারে ৬.৫% এবং প্রবৃদ্ধির সম্ভাবনা রয়েছে ৬.৭৫%। উল্লেখিত তথ্যের ভিত্তিতে বলা হচ্ছে, বাজেটে জনগণের আশার প্রতিফলন নেই। আসলেই কি এবারের বাজেট জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হবে? কেন ব্যর্থ হবে? অন্য সূত্রগুলো কি বলছে? বাজেটে জনগণের আশার প্রতিফলন থাকে কি? আসলেই কি এবারের বাজেট জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হবে? সত্যি কি তাদের প্রত্যাশার প্রতিফলন নেই? এ প্রশ্নের উত্তরে একটি সূত্র বলছে, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর পক্ষ থেকে ভর্তুকি কমানোর চাপ অব্যাহত আছে। অন্যদিকে বেশি ভর্তুকি দেওয়ার মতো অর্থ সরকারের নেই। অর্থ সংকটের কারণে সার ও বিদ্যুৎ খাতের ভর্তুকির টাকা পরিশোধ করতে না পেরে সরকার কয়েক হাজার কোটি টাকার বন্ড দিয়েছে। তারপরও আগামী ২০২৪-২৫ অর্থবছরে ভর্তুকি ও প্রণোদনার পরিমাণ বাড়াতেই হবে। অর্থাৎ বছর ঘুরলেই ভর্তুকি ও প্রণোদনা বাবদ বাজেট বরাদ্দ বৃদ্ধির ব্যতিক্রম এবারও হচ্ছে না। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্র বলছে, চলতি ২০২৩-২৪ অর্থবছরের বাজেটে মূল বরাদ্দ থেকে বাড়িয়ে আগামী ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে ভর্তুকি ও প্রণোদনা বাবদ বরাদ্দের প্রস্তাব ১,১২,০০০ কোটি টাকা করার পরিকল্পনা করেছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। অবশ্য চলতি অর্থবছরে ভর্তুকি ও প্রণোদনা বাবদ সংশোধিত বাজেট বরাদ্দ ৯৮,০০০ কোটি টাকাকে ভিত্তি ধরলে এ বৃদ্ধি হতে পারে অন্তত ১৪,০০০ কোটি টাকা। আইএমএফের পরামর্শে সরকার এরই মধ্যে কয়েকটি বিষয়ে হাত দিয়েছে, যেমন বিদ্যুতের দাম বছরে চারবার বাড়িয়ে এ খাতে ভর্তুকি কমিয়ে আনা। এছাড়া রফতানিতে প্রণোদনা কমানোর লক্ষ্যে আইএমএফের পরামর্শ ও অর্থ বিভাগের সিদ্ধান্ত শেষে বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যে এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি করেছে। এছাড়া তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের এলএনজি গ্যাসের দাম আন্তর্জাতিক বাজারে এক বছর আগের তুলনায় অর্ধেকে নেমেছে। প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে জ্বালানি তেলে ভর্তুকিও। তবে তারপরও বাড়ানো হচ্ছে ভর্তুকি বাবদ বরাদ্দ। জাতীয় সংসদে বাজেট উপস্থাপনের আগে বরাদ্দ অবশ্য আরেকটু বাড়াতে বা কমাতে পারে বলে জানান অর্থ বিভাগের কর্মকর্তারা। অর্থ বিভাগের শীর্ষ পর্যায়ের এক কর্মকর্তা বলেন, ভর্তুকি যেমন কমাতে হবে, ভর্তুকি আবার দিতেও হবে। এখনই সবকিছু থেকে পুরোপুরি ভর্তুকি তুলে দেওয়ার সময় আসেনি। আর ২০২৬ সালের মধ্যে ঠিকই ভর্তুকি কমিয়ে আনার একটা ব্যবস্থা করা হবে। আগামী অর্থবছরে সবচেয়ে বেশি ৩৫,০০০ কোটি টাকা ভর্তুকি বাবদ বরাদ্দ দেওয়া হতে পারে বিদ্যুৎ খাতে। আর কৃষিখাত বরাদ্দ পেতে পারে ২৫,০০০ কোটি টাকা। এছাড়া রপ্তানি প্রণোদনায় ৭,৮২৫ কোটি, এলএনজি আমদানিতে আমদানিতে ৭,০০০ কোটি, খাদ্যে ৭,০০০ কোটি, প্রবাসী আয়ে ৬,২০০ কোটি টাকা ভর্তুকি দেওয়ার চিন্তা করা হচ্ছে। সূত্রগুলো জানায়, ২০২৬ সালে স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে বের হওয়ার পর উন্নয়নশীল দেশ হিসেবে বিভিন্ন খাতে বেশি ভর্তুকি দেয়া যাবে না। একই সঙ্গে বিভিন্ন খাতে ভর্তুকি কমানোর জন্য জোরালো পরামর্শ দিয়ে আসছে আইএমএফ। ফলে আগে থেকেই সতর্ক পদক্ষেপ নেওয়ার চিন্তা করেছিল অর্থ বিভাগ। কিন্তু যথাযথ ভর্তুকি ব্যবস্থাপনা তৈরি করতে না পারায় গতানুগতিকভাবেই ভর্তুকি বাড়ানোর পথেই আছে সরকার। বেসরকারি গবেষণা সংস্থা পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই এর নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর বলেন, ভর্তুকি কমিয়ে আনতেই হবে, এছাড়া উপায় নেই। যেহেতু ভর্তুকি কমানোর লক্ষ্যে বিদ্যুৎসহ কয়েকটি খাতে এখন ইতিবাচক সূচক দেখা যাচ্ছে, ফলে ভর্তুকি কমে আসাটাই সঙ্গত। তারপরও আমার প্রশ্ন, যে ভর্তুকি রাখা হচ্ছে তার মধ্যে কি আগের বকেয়া পরিশোধ করার অর্থ থাকছে? যদি থাকে তাহলে ভালো। প্রকৃত বিচার বা টাকা মূল্যমানের বিচারে ভর্তুকি তখন বাড়বে না। এ বিষয়টি সরকারের স্পষ্ট করা দরকার। তবে একটি বিষয় পরিষ্কার বলে মনে করেন অর্থনীতিবিদরা, তা হলো এবার বিদেশি ঋণনির্ভর ঘাটতির বাজেট আসছে। এবারও আসছে বিদেশি ঋণনির্ভর ঘাটতির বাজেট। দেশের বিগত দেড় দশকের বাজেট পর্যালোচনা করলে দেখা যায়, ব্যয় মেটাতে সরকার ঋণ নির্ভরতা প্রতি বছরই বাড়ছে। আর এবারও এর ব্যতিক্রম হবে না বলে মনে করেন অর্থনীতিবিদরা। একাধিক সূত্রে প্রকাশ, চলতি অর্থবছরের মতো আগামী ২০২৪-২৫ অর্থবছরের বাজেটের জন্য সরকার বিপুল পরিমাণ ঋণ করতে যাচ্ছে। আগামী বাজেট হতে পারে প্রায় ৮ লাখ কোটি টাকার। এর এক তৃতীয়াংশ অর্থই আসবে দেশি বিদেশি ঋণ হিসেবে। ঋণের পরিমাণ হতে পারে ২,৮০,০০০ কোটি টাকার মতো। বাজেট তৈরির সময় সরকার ঘাটতির লক্ষ্যমাত্রা প্রায় প্রতি অর্থবছরই মোট দেশজ উৎপাদনের জিডিপির ৫ শতাংশের কিছুটা বেশি রাখে। এবারই এ লক্ষ্যমাত্রা ৫ শতাংশের নিচে রাখা হচ্ছে। তারপরও ঘাটতির পরিমাণ বাড়ছে, যা মেটাতেই বিপুল ঋণ নেয়ার লক্ষ্য ঠিক করছে সরকার। ঋণের বেশিরভাগ অর্থই আসবে আবার দেশের ব্যাংক ব্যবস্থা থেকে। বাজেট প্রণয়নের মূল দায়িত্বে থাকা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্রে এসব তথ্য জানা গেছে। বাজেট ঘাটতি মেটাতে চলতি অর্থবছরে মোট ঋণের লক্ষ্যমাত্রা ছিল ২,৫৭,৮৮৫ কোটি টাকা। এর মধ্যে নিট বিদেশি ঋণের লক্ষ্যমাত্রা ছিল ১,০২,৪৯০ কোটি এবং দেশি বা অভ্যন্তরীণ ঋণের লক্ষ্যমাত্রা ১,৫৫,৩৯৫ কোটি টাকা। বিদেশি ঋণের উৎস হচ্ছে বিভিন্ন উন্নয়ন সহযোগী সংস্থা ও দেশ। অভ্যন্তরীণ ঋণের বড় অংশই ব্যাংক ঋণ। চলতি অর্থবছরে যার লক্ষ্যমাত্রা ছিল ১,৩২,৩৯৫ কোটি টাকা। বাকি ঋণ সঞ্চয়পত্র ও অন্যান্য উৎস থেকে নেওয়ার পরিকল্পনা ছিল। আগামী অর্থবছরে মোট ঋণের মধ্যে নিট বিদেশি ঋণের লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে ১,১৫,০০০ কোটি টাকার মতো। বাকি ১,৬৫,০০০ কোটি টাকা হতে পারে বিদেশি ঋণ। দেশি ঋণের মধ্যে ১,৪৫,০০০ কোটি টাকা নেওয়ার চিন্তা করা হচ্ছে ব্যাংক ব্যবস্থা থেকে। বাকি ২০,০০০ কোটি টাকা নেওয়া হবে সঞ্চয়পত্র বিক্রি ও অন্যান্য উৎস থেকে। সাধারণ মানুষ বাজেটের এক জটিল অঙ্কের হিসাব নয়, স্বস্তি চায়। সেই প্রত্যাশা পূরণে প্রয়োজন জনবান্ধব বাজেট। জনগণ স্বস্তির বাজেট চায়। অন্যান্য বছরের মতো এবারও বলা হচ্ছে, আগামী বাজেটে বিশেষ গুরুত্ব পাবে শিক্ষা, স্বাস্থ্য আর কৃষি। যদিও আগামী অর্থবছরের জন্য ২,৬৫,০০০ কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপিতে তৃতীয় স্থান পেয়েছে শিক্ষা। বরাদ্দ মিলেছে ৩১,৫২৯ কোটি টাকা। সমালোচনার মুখে থাকা স্বাস্থ্য খাত ২০,৬৮৩ কোটি টাকা নিয়ে আছে পঞ্চম স্থানে, আর ১৩,২২০ কোটি টাকা বরাদ্দ নিয়ে কৃষি আছে ৭ নম্বরে। বাজেটের এ আকারকে দেশীয় অর্থনীতির বর্তমান অবস্থা বিবেচনায় সরকার বাস্তবসম্মত দাবি করলেও অর্থনীতিবিদরা ইতিবাচক বলে মানতে পারছে না সরকারের মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা। চলতি বাজেটে এটি ছিল ৬%, যা আসন্ন বাজেটে ০.৫% বাড়বে। কিন্তু বর্তমানে দেশে এ হার বিরাজ করছে ৯.৭৪ শতাংশে। ফলে মূল্যস্ফীতি নিয়ে সরকারের পরিকল্পনা কতটা বাস্তবসম্মত হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ বাজেটে মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ৬.৫% ধরা হলে সেটি হবে উচ্চাভিলাষী। কারণ সংকোচনমূলক কঠোর মুদ্রানীতির পরও খাদ্য মূল্যস্ফীতি বা সার্বিক মূল্যস্ফীতি কমানো যাচ্ছে না। তাই জনমনে স্বস্তি ফিরবে এমন আশা নেই। পর্যবেক্ষকরা মনে করেন, গণতান্ত্রিক সরকার ছাড়া জনগণের প্রত্যাশিত বাজেট প্রণয়ন মাছের মায়ের পুত্রশোকের মতো ব্যাপার। তাই জনমনে স্বস্তি ফেরাতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং গণপ্রতিনিধিত্বশীল সরকারের হাতে বাজেট প্রণয়নের বিকল্প নেই।